নমস্কার, জিডিস কিচেন আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো একদম কচি সজনে ডাঁটা দিয়ে ঝাল, সর্ষে পোস্ত দিয়ে। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিলাম। তেল গরম হলে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেব। আপনারা যদি নিরামিষ বানাতে চান তাহলে কিন্তু পেঁয়াজ দেবেন না, আর যদি আমিষ খান তাহলে কিন্তু পেঁয়াজটা দেবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে। নিরামিষে যে খারাপ আসবে তেমন কিন্তু নয়, শুধু পেঁয়াজটার পার্থক্য থাকবে। এখানে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, শুক্তোর মতো কাটবেন লম্বা লম্বা করে। সেই আলুগুলোকে পেঁয়াজের সাথেই দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশি ভাজার পর দেবেন না, যেহেতু একসাথে ভাজছি আলুর সাথে ভাজা হয়ে যাবে। এখানে একটা মশলা পেস্ট বানাবো, তার জন্য 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ পোস্ত আর দেব 2 চামচ কালো সর্ষে, আর পরিমাণ মতো আপনারা যে যেমন ঝাল খান সেরকম কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কিছুটা জল দিয়ে একটু ভিজতে দেবো, তাহলে পেস্টটা ভালো হবে। আলুগুলো ভাজা হয়ে এসছে, অনেকটাই ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা এখন দিয়ে দিলাম, আলুগুলোর সাথে ভাজা হয়ে গেল, অনেকটাই নরম হয়ে গেছে টমেটোটা। তারপর দিয়ে দিলাম যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেটা। তাহলে এই পেস্টটার সাথে আলু টমেটো এই যে ভাজা হলো তা কিন্তু কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট কষানোর পর দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা এসেছে। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, যেন পুড়ে না যায় বা নিচে ধরে না যেতে পারে, কারণ গুঁড়ো মশলা দেবো এই সময়। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, চিনি আর জিরে গুঁড়ো। এরপর ভালো করে মিক্স করে কষিয়ে নেব আলুগুলোর সাথে। আর মশলার সাথে যদি আলু কষানো হয় সেই আলুর স্বাদের আর তুলনা হয় না। ভালো করে কষিয়ে নিচ্ছি, অনেকটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো তো একদমই কচি, যে যেমন পারবেন সাইজের কাটবেন, তবে একটু ছোট ছোট সাইজের বলবো না আমি, আমাদের আঙুল যতটা বড় সেরকম সাইজের করে কেটে নেবেন। ভালো করে মিক্স করে দিচ্ছি মশলাটার সাথে ডাঁটাগুলোকে। মিক্স করবার পর দিয়ে দেবো কিছুটা জল। এটা যেহেতু মাখো মাখো হবে তাই বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। জল দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আমি এখানে 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম মিডিয়াম ফ্লেমে। দেখতে পাচ্ছেন এই রকম পর্যায়ে কিন্তু আমাদেরকে আনতে হবে, কারণ যখন ঠান্ডা হবে তখন কিন্তু আলুটা যে বাকি গ্রেভিটা আছে সেটাকেও শুষে নেবে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপর আর কি নেড়ে চেড়ে নামিয়ে নিন এবং গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে।